আপনার ভিডিওগুলো আমি দেখতাম আগে, ভিডিও দেখে মানে নাম্বার নিয়ে।
এমন যারা আছে তারা এমন কিছু উদ্যোগী হোক, যে কিছু করে মুরগি পালতে হবে বিষয়টা এমন না। এই কালার বার্ড একটু টাইট আছে, মানে আসলে মুরগি পালার মতো যে উপযোগী যে জায়গা সেটা কিন্তু এখানে আছে। তো এখানে কিন্তু খুব একটা ময়লা যাবে না।
30টার মতো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকা জেলা দোহার থানা উত্তর জয়পাড়া মিয়াপাড়া গ্রামে। তো এখানে আসছি একজন তরুণ যুবক, সে দেখা যায় বিভিন্ন বন্ধুদের সাথে বিভিন্ন চা দোকানে আড্ডা না দিয়ে সে একজন ছোটখাটো উদ্যোক্তা। সেই উদ্যোক্তা উনি কিন্তু অনেক আগে থেকেই দেশি মুরগি এই ছাদে পালন করে। তার পাশাপাশি আমার ভিডিওগুলি দেখে কালার বার্ড, যে আমি বিভিন্ন জায়গায় এখন কালার বার্ডটা বেশি দিচ্ছি, কারণ এই সময় কালার বার্ডের দামটা খুব ভালো যাচ্ছে। আর সিজন বুঝে কিন্তু মুরগি অনেক সময় পালন করতে হয়। এই কিছুদিন কিন্তু ব্রয়লারের দাম খুব একটা ভালো যায় নাই, কালার বার্ডটার দাম কিন্তু ভালো গেছে, লাভও করতে পারতেছে মানুষ। তো এখন কালার বার্ড আরো দাম বেড়ে গেছে। তো যাই হোক, রবিউল আমার ভিডিওগুলি দেখে এবং দেখে ও কিন্তু আমার কাছ থেকে 300 কালার বার্ড এনেছিল। সেই কালার বার্ডের আজকে কিভাবে এর মন চাইলো যে কালার বার্ড তুলি বা ব্যবসাটা করি বা একজন উদ্যোক্তা হই, তার সেই গল্প শোনার জন্য এবং বলার জন্য, আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি রবিউলের কাছে আসছি। চলেন আমরা রবিউলের কাছে চলে যাই। রবিউল, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে। তো আমি আজকে আসছি তোমার কাছে। আচ্ছা, প্রথমে আমরা তোমার ঠিকানাটা একটু আমাদের দর্শক যারা আছে একটু ঠিকানাটা বলে দাও।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল শিকদার, আমার পিতা মোহাম্মদ সফদার শিকদার। আমার গ্রাম হচ্ছে ঢাকা জেলা দোহার থানার উত্তর জয়পাড়া মিয়াপাড়া গ্রামে।
আচ্ছা, তো রবিউল, আমি যেটা জানতে চাই, তুমি যে আজকে আমার কাছ থেকে 300 কালার বার্ড আনছো, তো কালার বার্ড মানে আমার কাছ থেকে কিভাবে আনলা বা আমার মানে নাম্বারটাই বা কিভাবে পেলা, এটা একটু বলে দাও।
জি। আপনার ভিডিওগুলো আমি দেখতাম আগে, ভিডিও দেখে মানে নাম্বার নিয়ে মানে একজন কাছ থেকে নাম্বার আনছি আইনা, তারপরে আপনার সাথে যোগাযোগ করে পরে বাচ্চা আনছি।
আচ্ছা, যাই হোক, আমি যেটা বলতে চাই সেটা হলো, এই রবিউল ও আমার যে ইউটিউব ভিডিওগুলি আমি দেই, আমার এই ফার্মের ভিডিওগুলি যে দেই, ও নিয়মিত দেখে। আমাকে এর আগে বলছে, ভাই আপনার ভিডিওগুলি কিন্তু আমি নিয়মিত দেখি, আপনি আমাকে, আমি ছোট পরিসরে করতে চাই, আপনি আমাকে 300 বাচ্চা দেন। তো আসলে আমি তো একটু লেট করে ফেলেছি দিতে, দিতে লেট হয়েছে এই জন্যে, মানে ওই 300 বাচ্চা আনাটা একটু আমাদের প্রবলেম হয়।
জি।
এই কথা আমি তোমাকে বলছি যে আমরা তো 2000 3000 যখন আনি তখন তোমাকে এনে দেবো। যাই হোক, আলহামদুলিল্লাহ তোমার বাসায় অলরেডি কিন্তু 300 বাচ্চা এসে পড়ছে। তো এই যে বাচ্চাগুলি, তাতে তোমার কি মনে হচ্ছে, বাচ্চাগুলি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে, সব সুন্দর আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। না তো রবিউল, তুমি যে এই যে আজকে এই ব্যবসার উদ্যোক্তা হইলা, উদ্যোক্তা হওয়ার আগে তোমার কি মনে করে তুমি এই উদ্যোক্তা হওয়ার আজকে স্বপ্ন জাগলো?
আসলে আমার বাসায় যে কিছু দেশি মুরগি আছে ডিমের লিগে বা খাওয়ার লিগে রাখছিলাম।
আচ্ছা
ওই বাচ্চা মানে মুরগি পালন করতে করতে মানে আপনার ভিডিও দেখলাম, দেখা মনে হলো যে একটা ফার্ম ছোট আকারে করি, জায়গা যেহেতু আছে আমি কিছু উঠাই দিই কিরকম হয়, সেই হিসাবে আপনাকে ফোন দেয়া মানে বাচ্চা আনলাম, এই পর্যন্ত আছে।
তো আমি আসলাম রবিউলের এখানে। আসলে ভালো লাগে কি জানেন, ভালো লাগে এই যখন একজন তরুণ যুবক দেখা যায় বেকার না থেকে কিছু করতে চায়, মানে এই বয়সের ছেলে পেলে আমি যা দেখছি বিভিন্ন দোকানে আড্ডা, বিভিন্ন চায়ের দোকানে আড্ডা, এই সব আড্ডাগুলি আমার কাছে কেন জানি পছন্দ না।
জি।
আমার মনে হয় এমন যারা আছে তারা এমন কিছু উদ্যোগী হোক, যে কিছু করুক, মুরগি পালতে হবে বিষয়টা এমন না। আমার কথা হলো কিছু একটা করুক, কিছু একটা করুক।
কিছু একটা করুক। জি।
যাই হোক, ও কিন্তু আসলে অত্যন্ত একজন ভদ্র ছেলে। ও কিন্তু দেখা যায় ধারে ধারে ওইভাবে বন্ধুদের সাথে ওইভাবে আড্ডা না দিয়ে সে কিন্তু দেশি মুরগিও অনেক আগে থেকে দেশি মুরগিও পালে।
জি।
ছাদের উপরে জায়গা আছে, ছাদের উপরে দেশি মুরগি পালে, প্লাস আমার ভিডিও দেখে আবার এই কালার বার্ডগুলি আনছে। তো একটু ধরো তো দেখি কালার বার্ডগুলির অবস্থাটা কি। তো মাশাআল্লাহ আমার কাছে, আমি বিভিন্ন ফার্মে তো যাই দেখতেছি কেমন বাচ্চা আসতেছে বা কেমন বাচ্চা আসে। তো মাশাআল্লাহ এখানে আমার কাছে বাচ্চাগুলি একরিটি মনে হচ্ছে, খুব একটা ছোট বড় বাচ্চা নাই।
জি। বাচ্চাগুলো খুব চঞ্চল,
বাচ্চাগুলো চঞ্চল। আরেকটা জিনিস হচ্ছে এই কালার বার্ড একটু টাইট আছে, মানে রোগ জীবাণু ওর মধ্যে কম থাকে, মানে ব্রয়লার যেমন অল্পতেই ই হয়ে যায়, এই কালার বার্ডটা কিন্তু তুমি দেখবা, পাইলে দেখবা দেখা যায় সুন্দরভাবে পালতে পারবা, অনেক ভয়ের কিছু থাকবে না।
হ্যাঁ। জি। জি। জি।
তো মাশাআল্লাহ মাশাআল্লাহ বাচ্চাগুলি দেখে আমারও ভালো লাগতেছে, ভালো বাচ্চা আসছে
কালার বার্ডের বিষয়টা হলো বাচ্চারা খুব মরে কম, ভালো রে।
মরে খুব। তো রবিউল, এই শীতের দিনে মুরগি পালতে কিন্তু সবাই ভয় পায়, মুরগি বিভিন্ন ভাবে বিভিন্ন কিছু হয়ে যায়।
জি। জি। জি।
তোমার সাহস হলো কিভাবে এই শীতের দিন তো মুরগি পালবা?
আমার আসলে এখানে যে ছাদটা, ছাদের এখানে হাফ ওয়াল করা আছে, বা এখান থেকে নেট আছে, এখান থেকে আমি শীতের দিনে পর্দা লাগাই দেই, পর্দা নামাই দেই। এখান থেকে বোর্ডিং এর সাইডেও পলিথিন আছে, এটা বেশি ঠান্ডা পড়লে এখানে আমি আটকাই দিই, ঘিরে করে দিই, ঘিরে করে দিলে দেখা যায় যে এখানে গরমটা হয়।
ঘেরাও দিয়ে দেও না, এটা ঘেরাও দিয়ে দেও, এই জায়গাটা গরম হয়ে যায়। দেখ তাহলে তোমার সাহস আছে ইনশাল্লাহ পালার মতো।
জি।
যাই হোক, শীতের দিনে কিন্তু আমরা মুরগি পালতে আসলে অনেকটা ভয় পাই, কোন সময় কি হয়ে যাবে, আর হয়ও অনেক সময়। যাই হোক, ও কিন্তু ভয় পায় নাই, না ভয় পায় ওর ব্যবস্থাপনাটা আমি যেটা দেখলাম সেটা হলো ছাদের উপরে যখনই রোদ উঠবে, রোদ ওঠার সাথে সাথে যখনই টিনে রোদটা পড়বে, সূর্যটার আলোটা এখানে পড়বে, তখন কিন্তু ঘর গরম হয়ে যাবে।
গরম হয়ে যায়,
আরেকটা বিষয় হচ্ছে যেটা এই আছে সেটা হলো এই যে পলিথিন, এই যে পলিথিন, এই পলিথিন দিয়ে যতক্ষণ পর্যন্ত গরম না হবে পলিথিন দিয়ে আটকাই দিলে কিন্তু এই জায়গাটুকু গরম হয়ে যাবে।
গরম হয়ে যায়।
তারপর চতুর্দিকে তো নেট দেওয়া আছে, পলিথিন দেওয়া আছে। এটা কিন্তু খুবই ভালো। আমি এখানে যে ব্যবস্থাপনাটা দেখলাম, ওর ব্যবস্থাপনাটা আমার খুব ভালোই লাগছে। আসলে মুরগি পালার মতো যে উপযোগী যে জায়গা, সেটা কিন্তু এখানে আছে। তো আলহামদুলিল্লাহ, আমরা আশা করব তুমি যাতে সাকসেস হতে পারো। আজকে 300 দিছি, একদিন জানি তোমাকে আমি 3000 দিতে পারি, এই আশা আমি কিন্তু করব।
দিতে পারি জি ইনশাআল্লাহ
এবং ভবিষ্যতে যদি কিছু এভাবে করতে চাও, বড় কিছু যাতে করতে পারো, এটা আমার ইচ্ছা।
করতে পারি।
তো রবিউল, তুমি 300 বাচ্চার মধ্যে কয়টা পানি পাত্র দিচ্ছ দেখাও তো একটু।
এখানে 3টা পাত্র দিছি, পানির পাত্র।
তিনটা দিচ্ছ না?
জি,
ওই যে একটা, এই যে একটা, এই যে একটা, আচ্ছা 3
আর এই যে একটা। আর খাবারের ভান্ড দিছি হলো 4টা আর কি, মানে যেদিকে যায় সেদিকে জানি খাবারটা পায়।
চারটা। তো তোমার আরেকটা জিনিস আমার দেখে খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে এই যে খাবার পাত্রটা, এই খাবার পাত্রটা একটু দেখাও। এই খাবারের পাত্রটা আসলে খুবই ভালো। এই যেখান থেকে খাবার খাবে,
জি, দুই সাইডে খাইতে পারবো।
দুই সাইড দিয়ে খাবার খাবে, তো এখানে কিন্তু খুব একটা ময়লা যাবে না। আবার যখন মুরগি বড় হয়ে যাবে, এখানে ইটের উপরেও কিন্তু এটা বসাই দেওয়া সম্ভব, তাই না?
পারবো। জি জি
ইটের উপরে বসে দিলেও কিন্তু ময়লা যাবে না। তো এই খাবারের পাত্রটা আমি আজকে নতুন দেখলাম, এর মধ্যে আমার আসলে কোনো ফার্মে আমি দেখি নাই, তো এই ফার্ম এটা দেখলাম, তো এটা কিন্তু খুব ভালো লাগলো, এই খাবার পাত্রটা ভালো। তো যাই হোক রবিউল, তোমার যে ওই যে দেশি মুরগিগুলি, ওগুলি আমাদের একটু দেখাও দেখি।
জি চলেন দেখি।
তো তোমার যে যেখানে কালার বার্ড গুলো তুলছে, ওটা একটা আলাদা রুম, তাই না?
জি, এরা অন্য সাইড, এটা দেশি মুরগির জন্য রাখা হয়েছে আর কি।
ওটা একটা আলাদা রুম আর একটা একটা আলাদা রুম দেশি মুরগির জন্য রাখছে। তো এখানে কতগুলি মুরগি আছে?
এখানে 30টার মতো।
30টার মতো দেশি মুরগি আছে।
জি,
তাতে মোটামুটি ডিম কয়টা পাইতে পাও এখন?
ডিম পারে, মানে এক হালিও পারে, দুই হালিও পারে, পারে না, মানে ডেগে আছে, বড় আছে, সব
মানে সবগুলি তো আর পারে না, তাই না? বড় আছে, সবকিছু মিলে জুলে আছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো তোমার এই ব্যবস্থাপনাটা দেখে। আর ভালো লাগে এই জন্যে যে এই যে কয়টা দেশি মুরগি পালছো, এই দেশি মুরগিতে তোমার যে ডিমটা আসে, এটা কিন্তু তোমার ফ্যামিলির চাহিদা পূরণ হয়, এবং যখন অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু বিক্রি করতে হয়, বিক্রিও করা 100 টাকা হালি ডিম।
চাহিদা পূরণ হয়, বিক্রিও করা যায়। 100 টাকা হালি ডিম।
তো দর্শক, আমি বারবার একটা কথা বলি, এটা বললে আপনারা আবার বিরক্ত হইন না। একটা কথা বলি কি, দেখা যায় শহরে কিংবা গ্রামে, শহর বা গ্রামের কোনো তফাৎ নেই। শহরে যারা থাকেন তাদের কিন্তু বিল্ডিং থাকে, সেই বিল্ডিং এ অনেক রুম খালি পড়ে থাকে, সেই খালি রুমেও কিন্তু 20টা 50টা মুরগি পালন করতে পারেন ডিমের জন্য।
জি, পালন করতে পারে,
তাহলে কি হলো, আপনার পরিবারের চাহিদা মিটলো, এবং অতিরিক্ত বেশি হলে ওই যে নিচে যে দোকান থাকে ওদেরকে দিয়ে দিলেও বিক্রি করে ফেলবে।
চাহিদাও পূরণ হয়, বিক্রি করে ফেলতে পারে।
তো এটা করেও কিন্তু আপনি সুন্দর একজন উদ্যোক্তা হতে পারেন। এই তো রবিউল।
জি জি
তো রবিউল, তোমার এই ছাদের মধ্যে যে সুন্দর একটা ফার্ম তুমি করলা, ওখানে আবার সাইডে দেশি মুরগিও রাখছাও, তোমার সবকিছু দেখে আমার খুবই ভালো লাগছে।
জি।
তো যারা নতুন, মানে তোমার মতো ছোট পরিসরে করতে চায়, তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলো।
যারা এই কালার বার্ড মুরগি পালন করতে চায়, মানে অল্প পরিসরে করলেও করতে পারবে, সমস্যা নাই। বেশি যে করতে হবে তা কোনো ব্যাপার না, মানে এই যে অল্প করে নিলেও পালতে পারবে, এটা কোনো রিস্কের বিষয় না।
আচ্ছা আচ্ছা
এটা খুব মরে কম, ভালো, এই মুরগিটা খুব ভালো, তার জন্য আমি এই মুরগিটা উঠাইছি। যদি কেউ পালতে চায় পালতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো লাগলো।
জি
আবার এই ব্যবসা থেকে আমি চাই তুমি যখন ছোট থেকে শুরু করছো, আমি চাই এটা এই ব্যবসায় যাতে তুমি অনেক অনেক বড় হতে পারো।
জি
যদি তুমি বিদেশেও যাও, বিদেশ থেকে এসেও যাতে বড় একটা খামারি হতে পারো, এই আশাবাদ তোমার প্রতি আমার থাকবে।
জি, করতে পারি। জি
ভালো থাকো।
জি, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা যেখানে আজকে আসছি, ও ছোট হলেও একদিন বড় করবে এ আমাদের আশা। তো সারা বাংলাদেশে পোলট্রি শিল্প কোন, মৎস্য খামার কোন, গরু পালন কোন, সবকিছুতে যেখানে অনেক রিস্ক আছে সেখানে আবার লাভও আছে। তো লাভটা করতে হলে লাভটার যে একটা সেটা কিন্তু বের করে আনতে হবে। লাভ আমি আসলাম, লাভ হলো না চলে গেলাম, তাহলে কিন্তু আপনি সেটার মধ্যে সফলতা পাবেন না। সফলতা পেতে হলে আপনার ওখানে যেখানে আপনি থাকবেন সেখানেই আপনি উঠে আপনাকে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফিজ।